সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে চামড়া বিষয়ে কথা বলবো একটু। তো চামড়া বিক্রি করাটা আসলে এটা আমার কোনো রেগুলার বিজনেস না, এটা আমার একটা অপশনাল বিজনেস। যাদের চামড়া প্রয়োজন, হ্যাঁ, শুধুমাত্র তাদের জন্য। এটা আমি রেগুলার যে আমার কাছে চামড়া পাবেন তাও না, আমার কাছে চামড়া আস্তে আস্তেও তাও 8-10 তারিখ হবে। তো এখন যে চামড়াগুলো দেখতেছেন এগুলো আমার কাজের। তারপর আমি বলি আমার চামড়াগুলো কীরকম হবে। আর যারা ঢাকা থেকে চামড়া কিনে নেন আর আমার চামড়ার মধ্যে একটু পার্থক্যটা আমি একটু দেখাই দিই। আমার চামড়াগুলো হবে এরকম লম্বা পিস, প্রত্যেকটা এরকম লম্বা পিস, যেখানে আপনাদের নমুনার প্যাটার্নের একাংশ খুব সুন্দরভাবে বসে যাবে, ঠিক আছে? একাংশ বসে যাবে এবং সাইড থেকে দেখা যায় টুকরা চামড়া আপনারা ইউজ করতে পারবেন। 1 কেজি মালে মোটামুটিভাবে এই যে একটা ক্রপ বসানোর পরেও মোটামুটি আংটা ক্রপের মাঝের পাঞ্জা হয়ে যাবে। 1 কেজি মালে মিনিমাম 1 ডজন মাল, এটা এই ধরনের মালে এটার প্লাস হচ্ছে আপনাদের এই যে এই ধরনের সামনের ক্রপ খুব সুন্দরভাবে আপনারা মালগুলো বসাতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে আমার মালের চামড়ার ক্যাটাগরি আর কি। এগুলো টুকরো চামড়াই, কিন্তু আপনারা একটা পাঞ্জা সুন্দরভাবে বসাইতে পারবেন। এবং কি এই যে একটা আপার, এটাখানে কিন্তু আপনার দুইটা পার্ট এবং এই দুইটা পার্টও সুন্দরভাবে বসে যাবে। তো এই হচ্ছে বিষয়। আমার চামড়ার ক্যাটাগরিটা আপনাদেরকে আমি একটু বোঝালাম যে ভাই চামড়া কেমন, টুকরা চামড়া একেবারে টুকরা কিনা না। ঢাকা থেকে যে মালগুলো নেন সেখানে দেখা যায় আপনারা টুকরা পান, আমার এখানে কোনো টুকরার কোনো অপশন নাই। হ্যাঁ, টুকরা আছে, আছে বলতে এই যে টুকরা, এটা তো কাটিং করা টুকরা, কাটিং করার পরে বেরিয়েছে, হয়তো একটু চিকুন পাবেন। আপনাদেরকে একটু দেখাই যে চিকুনটা কীরকম হবে। তো মোটামুটি এবার মাল আমার অত চিকুন নাই, তারপরও একটু দেখাই আপনাদেরকে। এই যে এই হচ্ছে সর্বোচ্চ চিকুন সাইজ, মানে এটা এখানে দুইটা পার্ট, এই উপরের পার্টটা হচ্ছে সর্বনিম্ন চিকুন আমার এইবারের চামড়াতে। তো এটাতেও দুই ফিতা একটা মালের নমুনা খুব সুন্দরভাবে বসে যায়। তো এই হচ্ছে বিষয়। আর আমার মালের চামড়া কেজি হচ্ছে 300 টাকা কেজি। যাদের প্রয়োজন, যাদের ভালো লাগে শুধুমাত্র তারাই নেবেন, এবং কন্টিনিউ আমার কাছে মাল থাকে না। তো এই হচ্ছে বিষয়। তো এখন যে মালগুলো আছে এগুলো আমার কাজের জন্য ব্যবহৃত হচ্ছে। প্রায় 20 কেজির মতো অল টাইম আমার কাছে এখন আসছে আর কি। তো এগুলো আমার কাজে ব্যবহৃত হবে। আমার নেক্সট চামড়াগুলো আসবে 8 তারিখ বা 10 তারিখের ভিতরে আবার চামড়া আসবে, তখন গিয়ে আপনারা পাবেন। তো এর ভিতরে আমার কাছ থেকে 3 ভাই মাল নিচ্ছে। তো এই হচ্ছে বিষয়। তো অনেক ভাই ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই চামড়া কীরকম কীরকম আসার বিষয়। তো আমার কাছে বড় কোনো পিস নাই, আছে না যে বড় পিস পাবেন, এরকম কোনো পিসের চিন্তাও করেন না। হ্যাঁ, আমার চামড়াগুলোর সাইজ আমি আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে আমার চামড়ার সাইজ এতটুকু, এই হচ্ছে চামড়ার ক্যাটাগরি। হ্যাঁ, এই ধরনের 1 কেজি 320, 300 টাকা আর কি পাবেন। এই হচ্ছে বিষয়, কেজি 300 টাকা পড়বে। 1 কেজি মালে মোটামুটিভাবে আন্টাক্রপ মাল আমি যে নমুনাটা দেখালাম এইটুকু এক ডজন মাল হয়েও প্লাস আরও অন্য ছোট নমুনার আর আরও এক ডজন মাল হয়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। তো যাই হোক, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। কালার আছে, কালো হবে, চকলেট কালারও হবে, দুইটা কালারই আছে, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত। আর যারা কাজ শিখতে চান তাদেরকে বলবো আমার ইমো বা হোয়াটসঅ্যাপের যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন, মেসেজ দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।